মাথায় কাজ করে না, প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়, সরকারি রিটার্নিং কর্মকর্তারা, অফিসাররা হাততালি দেয়। আরে ভাই, সাধারণ মানুষ যদি দিত তাও মানা যেত। চিন্তা করেন, এ প্রশাসন এখনই যেন একটা দলের দালালি শুরু করে ফেলেছে। এরা ভালো হবে কি করে আমার বলেন তো? এত কিছু চোখের সামনে দেখার পরেও আপনি এখনো শিক্ষা নিতে পারলেন না। আপনার মানুষ বলা যায়? আপনি তো মানুষ নামের জানোয়ার। আবার আপনি আর একটা দলের দালালি শুরু করেছেন। এটা চব্বিশ পরবর্তী বাংলাদেশ, যারা এই দালালি করবে জনগণ কাউকে ছেড়ে কথা বলবে না। এদেশে আইন সবার জন্য সমান না? ওনার জন্য যদি হয় একরকম, আমার জন্য যদি হয় একরকম, ওনার জন্য যদি হয় একরকম, আপনার জন্য যদি হয় একরকম, কেমন লাগে বলেন তো? বলেন। গণতান্ত্রিক দেশ, অধিকার কি সবার সমান না? তো কাউকে আপনি নেবেন পিঠে, কাউকে নেবেন কোলায়, কাউকে মাথায়, কাউকে এ কি মানা যায়? দেড় দশক হাসিনা যত মামলা দিয়েছে সব কি অবৈধ না? ক্ষমতায় জোর করে থাকবে এই জন্যে না? অথচ সেই মামলার মামলাকে দেখিয়ে, সেই মামলাকে পুঁজি করে অনেকের মনোনয়নপত্র বাতিল করা হচ্ছে। আমরা ধিক্কার জানাই, আল্লাহর কাছে দোয়া করি এই প্রশাসন যেন জনগণের পক্ষে নিরপেক্ষ ভূমিকা সামনে পালন করতে পারে। এদেশের দায়িত্বে যারা আছে আল্লাহর দিকে তাকিয়ে যেন তারা দায়িত্ব পালন করতে পারে। প্রাণ প্রিয় টাঙ্গাইলবাসী, আমি যে কথাই ছিলাম, আপনি যেখানে যাই করেন কেউ দেখে না, দেখে কে? কেয়ামতে যখন এই আমার আল্লাহ এরকম আমলনামা হাতে ধরিয়ে দেবে আর বলবে পড়, পড়ার পরে আল্লাহর সাথে তর্কে জড়িয়ে পড়বেন, মহত্বের ভেতরে মুখটা বন্ধ হয়ে যাবে। মনে আছে আপনাদের? হাত কথা বলবে, আল্লাহ এই করেছে সেই করেছে। পাকে ডাক দিয়ে বলবে, পা বল তোরে দিয়ে কি কি করেছে, কোথায় গিয়েছে। পা ডাক দিয়ে বলবে, আল্লাহ আজান হবার পরে মুয়াজ্জিন ডাক দিয়েছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এখানে আসো, তোমার জন্য লাভ হবে, কল্যাণ হবে। অত আসেনি, বরং যেখানে যাওয়া যায় না ওই জায়গায় একশো আশি বার করে গিয়েছে। শুনতেছেন? পা দুইটাও বসে থাকবে না, সব একটার পর একটা বলে দেবে। একেবারে চিন্তা ভাবনা করে করেন তো, এই যদি হয় বাস্তব অবস্থা, বাঁচার উপায় আছে? বলেন বলেন বলেন। আজ এই বাংলাদেশে আপনার আমার দ্বারা যা হচ্ছে, আপনি আমি যা করছি, আল্লাহর ভয় যদি থাকার মতো থাকতো, আমাদের কারোর দ্বারা কি এগুলি করা সম্ভব হতো? আর যত কিছু হচ্ছে আপনি মিলিয়ে দেখেন, ভয় নেই কার? টাঙ্গাইলবাসী, আল্লাহর ভয় নিয়ে, ভীতি নিয়ে আপনি যদি যার্রা পরিমাণ কোনো ভালো কাজ করেন, কিয়ামতের ময়দানে এটা আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে। নবীজি বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। কেউ যদি ইখলাসের সাথে, এক নিষ্ঠার সাথে যার্রা পরিমাণ কোনো ভালো কাজ করে, কিয়ামতে এটাই তার জন্য নাজাতের মাধ্যম হবে। আমরা যা করছি সব হবে কার জন্যে? ওই সময় আল্লাহ তাআলা তার নবীকে কথাই বলছিলেন, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আল্লাহু আকবার। ওই সময় আল্লাহ তার রাসূলকে কথাই বলছিলেন, হে রাসূল আপনি বলুন, নামাজ, কোরবানি, জীবন মরণ সব হওয়া লাগবে কার জন্যে? আপনি আল্লাহ বাদ দিয়ে যদি পৃথিবীতে কাউকে দেখানোর জন্য কোনো কাজকর্ম করে থাকেন, কিয়ামতের জন্য আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। মিশকাতের একটা হাদিস বলছি, কিয়ামতে তিন শ্রেণীর মানুষ দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে। ময়দানে আছেন আপনারা? প্রথম শ্রেণীটাই হবে এই পৃথিবীতে যারা লোক দেখানো আমল করবে, এদেরকে দিয়ে কিয়ামতে জাহান্নাম উদ্বোধন করবে কে? লোক দেখানো এরকম আমল করা লোক এই দেশে কম না বেশি? এই জন্য আপনি মুমিন, আপনি কখনো লোক দেখানো ইবাদত করতে পারেন না। আপনি যা করবেন জিরো হোক আর যাই হোক, সব হবে কার জন্যে? আমরা কি আল্লাহর জন্য হতে চাই না ভাই? আমাদের সব কাজ কর্ম, আমাদের যত কিছু সব যেন হয় আল্লাহর জন্য, আল্লাহ যেন কবুল করে নেন, বলেন আমিন। এই জন্য আমরা আল্লাহর ভয় বেশি বেশি করে করব। পারবো না যে আমার কেউ দেখে না, কে দেখে? আমি যা করছি আমার হিসাব কেউ নেয় না, কে নেবে? অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। ওই দিন প্রত্যেকটা বানি আদমকে আল্লাহ ডাকবে একা একা। কয়জন মিলে? আরো জোরে। আব্দুর রশিদ ভাইকে আল্লাহ ডাক দিয়া বলবে, আন আমরিহি ফি মাফনা, এই আব্দুর রশিদ বল, তোর জীবনকাল কেমনে কাটিয়েছ? উনি জবাব দিতে পারবে? হিসাব নিলে উনি কেন, ওনার চোদ্দ গোষ্ঠীর কারোর ক্ষমতা আছে হিসাব দিয়ে বেঁচে যাওয়া? আমারে যদি বলে আবু বাকার বল আশি বছর হায়াত পাবার পরে কি করিস, আমার সম্ভব? হ্যাঁ সম্ভব। প্রত্যেকটা মানুষকে ওই সময় পাঁচটা প্রশ্ন করবে। কয়টা বলেন তো?
প্রথম প্রশ্নটাই হবে জীবনকালের উপরে। ডাক দেওয়া বলবে আশি বছর নব্বই বছর হায়াত পাবার পরে কোথায় কি করেছিস বান্দা বল। দুই নাম্বার প্রশ্নটাই হবে ওয়াং শাবাবিহি ফিমা আবলা, ও বান্দা তোমার যৌবন কালটা কেমনে কাটিয়েছো বল। শুনতেছেন আপনারা? মানুষের জীবনে গুরুত্বপূর্ণ কাল তিনটা, একটা বাল্যকাল, আর একটা যৌবন কাল, আর একটা হচ্ছে বৃদ্ধাকাল। দুইটা কালের হিসাব আল্লাহ রাখে না, শুধু একটা কালের হিসাব আল্লাহ রাখে, তার নাম যৌবন কাল। তার নাম বলেন বলেন। যৌবন কালের আমলকে আমার আল্লাহ এতটা পছন্দ করে, এতটা ভালোবাসে। যৌবন কালের ইবাদত আল্লাহর কাছে এতটা দামি। কেউ বুড়ো বয়সে যদি এক কোটি বার সুবহানাল্লাহ বলে, আর কেউ যদি যৌবন বয়সে একবার সুবহানাল্লাহ বলে, মহান আল্লাহর কাছে একবার সুবহানাল্লাহর দাম এক কোটিরও বেশি। কিয়ামতে আমার আল্লাহ তাআলা জান্নাতে যখন মানুষদেরকে পাঠাবে, প্রত্যেকের বয়স আল্লাহ নির্ধারণ করবে যৌবনের। কোন বয়স? আরো জোরে বলেন। যৌবন কাল সম্পর্কে ওই দিন আমার আল্লাহ ধরবে। তিন নম্বরে আমালিহি মিন আইনাক তাসাবা, সম্পদ অর্জনের ব্যাপারে জিজ্ঞেস করবে কে? আপনি যতটুকুন সম্পদ অর্জন করেছেন, এটা বৈধ হোক আর অবৈধ হোক, আমালিহি মিন আইনাক তাসাবা, সম্পদ অর্জনের ব্যাপারে ধরবে কে? ডাক দিয়ে বলবে, বান্দা বল, এই সম্পদগুলি কেমনে কিভাবে কোথা থেকে অর্জন করেছো? বলেন তো, ধরা খাওয়া লাগবে না লাগবে না? আজ আপনার আপনার সম্পদের ওপরে কেউ নজরদারি না রাখলেও একজন নজরদারি রাখছেন তিনি। বলেন। চতুর্থ নাম্বারে আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন করবে অফি মাং ফাকা হো আমাদা, ব্যয়ের ব্যাপারে। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা তোমাকে এই দিয়েছিলাম সেই দিয়েছিলাম, বল এই ধন সম্পদ কোথায় কোথায় ব্যয় করেছিলি? আপনার ধন সম্পদ থাকার পরে ভালো ভালো জায়গায় যদি আপনি ব্যয় করতে না পারেন, বরং কারুনের মতো হয়ে যদি আপনি মরে যান, কিয়ামতে যখন ধরবে বাঁচার উপায় থাকবে? বলেন বলেন। আল্লাহ ধন দিয়েছে, সম্পদ দিয়েছে, আপনাকে ভালো ভালো জায়গায় ব্যয় করার দরকার আছে না নেই? কিন্তু এই বাংলাদেশে অনেক মানুষ আছে ধন সম্পদ পাবার পরে ভালো ভালো জায়গায় ব্যয় করতে চায় না, অথচ ঠিক এমন এমন জায়গায় ব্যয় করে যেটা থেকে শয়তান লজ্জা পায়। নেই এই এলাকায় কোরআনের মাহফিল করবেন, ওনার কাছে গেলে উনি পাঁচশো টাকার বেশি দিতে চায় না, অথচ মমতাজরে নিয়ে আসবে পাঁচ লাখ টাকা বাজেট দেয়।
এই নেই নেই মসজিদ নির্মাণে ওনার কাছে দশ ব্যাগ সিমেন্ট পাওয়া যায় না, অথচ এই দেশে এমন এমন জায়গা আছে যেখানে পাঁচ দশ লাখ টাকা পর্যন্ত বাজেট দিয়ে বসে থাকে। নেই নেই, আমার নিজের চোখে দেখেছি আমি, এই বাংলাদেশে অনেক মানুষ আছে, একদিকে মসজিদের সভাপতি, অপরদিকে মা দুর্গারও হয়ে যায় সভাপতি। না, এলাকায় নেই? বলেন, আপনাকে যতটুকুন সম্পদ আমার আল্লাহ দিয়েছে, আপনি কোথায় ব্যয় করছেন এর হিসাবও আপনার দেয়া লাগবে। আমরা কি নিয়ত করতে পারি না আল্লাহ যাকে যতটুকুন দিয়েছে এর থেকে আমরা যেন ভালো ভালো জায়গাগুলিতে ব্যয় করতে পারি? কারা পারি হাত উঠান তো দেখি। লিল্লাহে তাকবীর। আপনি সূরা বাকারার দুইশো পনেরো নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী, লোকেরা যদি জিজ্ঞেস করে আমাদের ধন আছে, সম্পদ আছে, আমরা কোন কোন জায়গায় ব্যয় করব, হে নবী আপনি প্রথমেই তাদের বলে দেন তারা যেন মাতা পিতার পিছনে ব্যয় করে। কার পিছনে? আরো জোরে, ফালিল ওয়ালিদাইন, মাতা পিতার পিছনে। আদর্শ আমাদের টাকা পয়সা থাকলে আমরা কি সত্যি মা বাবার পিছনে আগে ব্যয় করি? এখানে কিন্তু বইয়ের কথা নেই, আগে কার কথা? কেন আল্লাহ মা বাবার নাম দিলেন? কারণ আছে না নেই? কারণ আল্লাহর পরে যার অবস্থান তার নাম কি? আরো জোরে। মা বাবা না হলে আপনি আমি দুনিয়ায় থাকতাম, আসার কোনো পথ পেতাম? দুনিয়ায় আসার পেছনে আল্লাহর পরে যাদের অবদান তাদের নাম। সেই মা বাবার পিছনে প্রথমে আল্লাহ ব্যয়ের আদেশ দিয়েছে। শুনতেছেন আপনারা? এরপরে আপনি ব্যয় করবেন নিকটতম আত্মীয় স্বজন যারা, এরপরে আপনি ব্যয় করবেন ইয়াতিম অসহায়, এরপরে আপনি ব্যয় করবেন আল্লাহর পথে। এই যে আপনার মাহফিল বলেন, এরপরে মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, মানবতার কল্যাণে আপনাকে ব্যয় করা লাগবে। কথা কি শুনতেছেন ভাই? কার কার মা বাপ নেই হাত ওঠান তো। মা বাপ নেই কার? প্রায় মানুষের তো দেখছি মা বাপ নেই, হাত নামান ভাই। মা বাপ থাকলে কি তাদের খাওয়ানো লাগতো না? হ্যাঁ, তাদের পেছনে কি খরচ করা লাগতো না? তো সেই মা বাবা যাদের নেই তাদের বলছি, যাদের আছে আপাতত তারা একটু অফ থাকেন, যাদের নেই যদি পারেন আল্লাহর ঘর মসজিদের জন্য দুই হাজার টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা একটু নগদে বা বাকিতে একটুকু দেয়ার নিয়ত করা যায় না ভাই? দান করলে কি সম্পদ কমে? বাড়িয়ে দেয় কে? মনে রাখবেন, মাথায় রাখবেন, দান করলে দুইটা লাভ হয়। একটা হচ্ছে আপনার সম্পদ আল্লাহ বাড়িয়ে দেয়, দুই নাম্বার আল্লাহ বালা মুসিবত গুলো দূর করে দেয়। কয়টা? যত দান করবেন তত সম্পদ বাড়াবে কে?
মনে রাখবেন, যে হাতে দেয় এই হাতের তুলনায় এই হাতের দাম কম না বেশি? আপনি যত দেবেন আপনার হাতের দাম আল্লাহ তত বাড়িয়ে ফেলবে। পকেট যত ফাঁকা করবেন তত পকেট ভরিয়ে দেবে কে? আর পকেটই আপনার না, পকেটই আপনি খুলতে চান না। পকেট যত ফাঁকা করবেন তত পকেট ভরিয়ে দেবে কে? এই জন্য দান করলে সম্পদ কমে না, বেড়ে যায়। দুই নাম্বারে বালা মুসিবতগুলো আল্লাহ তাআলা দূর করে দেয়।